নিজেদের পরিবারের মধ্যে কাকা ভাইজির প্রেম আর সেই প্রেমের জেরে রক্তাক্ত মালদাহের হরিশ্চন্দ্রপুর। পরিবারের মধ্যে প্রেম নিয়ে বিবাদের জেরে বাড়ির উঠোনের মধ্যেই ভাইপোকে কুপিয়ে খুন করল কাকা। মৃত ভাইপোর নাম মন্টু মণ্ডল, বয়স 43। অভিযুক্ত ভরত মণ্ডলকে গ্রামবাসীরা হাতে নাতে পাকড়াও করে বেধড়ক মারধর করে বলে জানা গিয়েছে। এই মুহূর্তে গুরুতর আহত অবস্থায় ভরত মণ্ডল হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন। পলাতক কাকিমা গীতা মণ্ডল। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাজনা গ্রামে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায়। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভাজনা গ্রামের বাসিন্দা মন্টু মণ্ডলের তিন মেয়ে এক ছেলে। মন্টু মণ্ডলের এক মেয়ের সঙ্গে মন্টুর নিজের কাকা ভরত মণ্ডলের ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কে এরা কাকা ভাইজি। এই নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। 6 মাস আগে মন্টু মণ্ডলের মেয়ে এবং ভরত মণ্ডলের ছেলে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। সম্প্রতি মন্টুর মেয়ে বাড়ি ফিরে আসলেও ভরত মণ্ডলের ছেলে বাড়ি ফেরেনি। এ বিষয় নিয়ে হঠাৎ করে দুই পরিবারের মধ্যে গন্ডগোল বেঁধে যায়। এই সময় আচমকাই হাসুয়া নিয়ে মন্টুর ওপর চড়াও হন কাকা ভরত মণ্ডল। মন্টুর ওপর এলোপাথারি হাসুয়ায় কোপ চালানো হয়। পেটে, বুকে এবং গলায় একাধিক জায়গায় মন্টুর আঘাত লাগে। উঠোনে লুটিয়ে পড়েন মন্টু। গ্রামের বাসিন্দারা তড়িঘড়ি তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
কিভাবে এই ঘটনা ঘটলো, কি হয়েছিল?
কিভাবে আমরা যা যা বলছিলাম বেটা, যা যা ঝগড়া করছি যে একটা দুটা, আমার দেওটা যে আমাকে মারলো ধাক্কা কিনা, ওই জন্য আমার ছেলেটা বলতে গেলো কি আমার মাকে কেন ধাক্কা মারলি, ওই জন্যে আমার বেটাটা আগিয়ে গেল, ও হাসুয়া ঝেড়ে দিল বেটা আমার বেটার গাল্লা রে। এইটা কথা বেটা, আর কিচ্ছু ঝগড়া নাই রে, এইটা ঝগড়া না, গন্ডগোল আগে থেকেই আছে।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল আগে থেকে?
গন্ডগোল কি নিয়ে আছে, ওর ওর আমার নিজের দেওরের বেটি বেটা আমার পতিনটাকে নিয়ে পালিয়ে গেছে। তো এগুলা কেস কানুন হইলো, ঝামেলা হইলো, তো আমরা এই ঘরের ছেলে পিলে আছে, আমরা থাকবো, কেন যাবো ঝগড়া করতে? এইটা কথা থেকে এগুলা কথা। আর আজকে ওগুলা কথা কিচ্ছু নাই বেটা, খালি এই দুটা কথার জন্য ঝগড়া হইলো, বেশি কথা নাই।
তারপরে তারপরে মারপিট শুরু হয়ে গেল।
হ্যাঁ, মারা কেউ মারতে গেল না, একটা সাজনার থাল আছে কিনা ওখানে, তো সাজনার থালিটা আমার বেটা নিয়ে গেল, এই কেন আমার মাকে ধাক্কা ধাক্কি দিলি, ওই বেটা গেল আগে, আর আমার বেটা
তারা কারা, কি নাম তাদের যারা মারলো?
হ্যাঁ, ভারত মন্ডল।
যারা মারলো তাদের কি নাম? ভরত মণ্ডল।
হ্যাঁ, কি করে বাড়িতে থাকছে, ঘর গৃহস্থী করে।
কি করে ও, কি করে? আপনার কে লাগলো ভরত মণ্ডল?
আমার নিজের দেউর হইলো, আমার বাড়ির লোক হলো বড়কা, একটা মেঝলা ও ছোটকা আছে।
মানে আচ্ছা, আপনার দেওর খুন হয়েছে তাহলে?
না, ও হ্যাঁ ওই মেরেছে আমার বেটা, ভারত মন্ডল মারলো।
মারলো কাকে মারলো?
আমার ছেলেকে।
কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, মন্টু মন্ডল।
মারা গেল আপনার ছেলে?
হ্যাঁ, মারা গেল বাবু। কি করলাম রে, কি করলাম বাবু আমি রে।
বলছি কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি কি চাইবো বেটা, আমি কিচ্ছু চাইছি না, আমার ধন চলে গেল তো আমি কি চাইবো রে।
বলছি কি নাম আপনার, কি নাম?
আমার নাম সাবিত্রী মন্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
সাবিত্রী মন্ডল, বাড়ি ভাজান না।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।